নমস্কার, Dipak টিভিতে সবাইকে আবার স্বাগত জানাই। আজ আমরা আবার নবনির্মিত এক মন্দির নিয়ে হাজির হয়েছি, যা পশ্চিমবঙ্গের দীঘাতে অবস্থিত। চলুন শুরু করা যাক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় দু হাজার আঠেরো সালে পুরীর আদলে জগন্নাথ মন্দির তৈরি করার ঘোষণা করেন। মন্দিরের বিশদ প্রকল্প দু হাজার উনিশ সালের আগস্ট মাসের মধ্যে সম্পন্ন হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালের বিশই আগস্ট ঘোষণা করেছিলেন যে মন্দিরের নির্মাণ দুই বছরের মধ্যে শেষ হবে। সমুদ্রের ধারে দীঘাস্থিত পুরনো জগন্নাথ মন্দিরের জায়গাতেই নতুন মন্দির গড়ার কথা বলা হয়েছিল। তবে পরিবেশগত নিষেধাজ্ঞায় সেখানে মন্দির নির্মাণ করা যায়নি। পরে দীঘা স্টেশনের পাশে মন্দির তৈরি করার জন্য জমি নির্বাচন করা হয়েছিল। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ মন্দিরের জন্য বিশ একর জমি প্রদান করেছিল। মন্দির নির্মাণের দায়িত্ব হিডকোকে দেওয়া হয়। রাজ্য সরকারের উদ্যোগে জগন্নাথ মন্দির নির্মাণ কাজের সূচনা রাজ্যের মন্ত্রী অখিলগিরি শুভ অক্ষয় তৃতীয়া তিথিতে করেছিলেন। নির্মাণ কাজের ব্যয় হিসেবে দুশো কোটি টাকা বরাদ্দ হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্দিরের উদ্বোধন করা হয়েছিল দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল। তবে চব্বিশ এপ্রিল থেকে শুরু হয়েছিল যজ্ঞ।
ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমরুতঃ স্তন্বন্তি দিব্যৈস্তবৈর বেदैः সাঙ্গপদক্রমোপনিষदैর্ গায়ন্তি
প্রথমে বাস্তুপুরুষের উদ্দেশ্যে যজ্ঞ হয়েছিল, যার উদ্দেশ্য ছিল নবনির্মিত কাঠামোকে অপদেবতা বা অপশক্তির কবল থেকে মুক্ত করা।
সামগাः। ধ্যানাবস্থিত তদগতেন মনসা পশ্যন্তি নাম যোগিনো যস্যাं তনবিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ।
উনত্রিশ এপ্রিল শুরু করা হয় মহাযজ্ঞ। এদিন দুপুরে প্রথমবার মন্দিরের শীর্ষে পতিত পাবন ধ্বজা উত্তোলন করা হয়, যা প্রতিদিন বিকালে পরিবর্তন করা হয়।
দেবায় তস্মৈ নমঃ।
ধ্যানম শুভं সমর্পয়ামি নমঃ। নমস্করোমি শশাঙ্খচক্রं সকিরীটকুণ্ডलं সপীতবস্ত্র সরসিরুহে
পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান সেবায়েত রাজেশ দৈতাপতির নেতৃত্বে পুরোহিতেরা নিমকাঠের তৈরি জগন্নাথ বিগ্রহতে প্রাণ প্রতিষ্ঠার প্রক্রিয়া সম্পন্ন করেন।
ওম নমো নারায়ণায় স্বাহা। ওম নমো নারায়ণায়।
এরপর পাথরের জগন্নাথ বিগ্রহতে প্রাণ প্রতিষ্ঠা করেন ইস্কনের সেবায়েতরা।
এবং সততযুক্তা যে ভগতাস্ত্বं पर्यपासते যে চাপ্যক্ষরমव्यक्तं তেষাं কে ये ভবিত্তমাः স্বাহা।
একই সঙ্গে রাধা মদনমোহনের পাথরের মূর্তিতেও প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন করা হয়।
শ্রী ভগবান বাচ মজ্ঞাবেশ্য মনো যে মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্তা তমামতাः।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্ষয় তৃতীয়ার মহেন্দ্রক্ষণে দুপুর তিনটে থেকে তিনটে পনেরো মিনিট মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন।
যে ত্বক্ষরমনির্দেশ্য মব্যক্ত।
উক্ত দিনে মন্দির ও দেবতা দর্শনের জন্য মন্দির সর্বসাধারণের উদ্দেশ্যে উন্মুক্ত হয়েছিল। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।